আমি যেভাবে ইলিশ মাছ ভুনা করি, ইলিশ মাছগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে প্রায় পাঁচ থেকে সাত পিস ইলিশ মাছ আছে, এই যে কেটে নিলাম। এখন এটাকে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব।
নয়টা সতেরো বিশ
হলো।
এগুলোকে আমি একটু হালকা তেলে ভেজে নিব, আপনি চাইলে নাও ভাজতে পারেন।
না।
তো ভেজে যেখানে যেহেতু এখানে অনেক মাছ সেহেতু এটাকে একটু ভালো করে ভেজে নিব। এরপর কড়াইয়ে তেল দিলাম আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, হাফ চামচ রসুন বাটা আর এক চামচ হচ্ছে আদা বাটা আর এক দেড় চামচের মতো জিরা বাটা, এক চামচ হলুদের গুঁড়া আর তিন চামচ মরিচের গুঁড়া। আপনাদের অন্য ঝাল যেভাবে খান সেভাবে ঝালটা দিবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এরপরে ফ্রাই করা মাছগুলোর মধ্যে দিয়ে দিব। আর যেটা দিব সেটা হচ্ছে নারকেলের দুধ। আপনারা এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। এখানে আমি নারকেলের দুধ দিয়ে রান্নাটা করছি, যে পরিবেশন করে নিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করতে পারেন, অনেক ভালো লাগে। পোলাওয়ের সাথে খেতে অসম্ভব মজার হয়। আমি পোলাও রান্না করছিলাম, তার সাথে ইলিশ মাছ। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.